আসসালামু আলাইকুম। টুইন টাওয়ার বা পেট্রোনাস টাওয়ার, মালয়েশিয়ার এই টাওয়ারটা দেখলাম। পেট্রোনাস টাওয়ার্স বা পেট্রোনাস টুইন টাওয়ার্স নামে পরিচিত Council on Tall Buildings and Urban Habitat এর আনুষ্ঠানিক সংজ্ঞা এবং র্যাঙ্কিং অনুসারে উনিশশো নিরানব্বই সালে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এরা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এরপর তাইপে একশো এক তৈরি হলে তা উচ্চতায় এদেরকে ছাড়িয়ে যায়। যদিও পেট্রোনাস টাওয়ার্স বিশ্বের উচ্চতম টুইন টাওয়ার হিসাবেই কিন্তু রয়ে গেছে। মাঝখানে আটাশি তলায় একটা অবস্থান রয়েছে যেখানে আমি উঠেছিলাম। এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, নিচের যে ভিউটা দেখাচ্ছি, এটা একেবারে পেট্রোনাস টাওয়ারের সর্বোচ্চ চূড়ায় ওঠে। এখানে সবাই দেখুন ফটো সেশন করা নিয়ে ব্যস্ত এবং এগুলো দেখা নিয়ে ব্যস্ত। একশো একতলার উপরে উঠে নিচের ভিউগুলোকে একেবারে ছোট ছোট মনে হচ্ছিল। আটাশি তলা দুটা টুইন মানে টুইন মানে দুইটা টুইনকে একই রাস্তায় সংযুক্ত করেছে আটাশি তলায়। এক বিল্ডিং থেকে ওল্ড বিল্ডিংয়ে যাওয়ার জন্য যে রাস্তা আছে, আমি সেখানে উঠেছিলাম, সেখান থেকে ভিউগুলো দেখেছি। আসলে একা একা ঘুরলে অনেক সময় নির্দিষ্ট কোনো নির্দেশনা পাওয়া যায় না বা বোঝা যায় না কিভাবে কোথায় যাব। একটা সঙ্গী থাকলে হয় কি, দুজন মিলে প্ল্যান করে ঘোরা যায়। যদিও এখানে অনেক অনেক মানুষ, কিন্তু কেউ আমার সঙ্গে না, এক একজন এক একজনের সঙ্গী। সর্বোচ্চ চূড়ায় এগুলো ডেমো তৈরি করে রাখা হয়েছে, টুইন টাওয়ারের ডেমো এবং টুইন টাওয়ারের যে আকৃতি সেগুলো শেপ তৈরি করে রাখা হয়েছে। পরবর্তী ভিডিওতে আমি পুরো অংশগুলো নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব।